আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, সুপার সিট এটা কত বললো?
ভাই, এগুলা তো অনেক মানসম্মত কাজ করতেছি, ওই হিসেবে দাম একটু অল্পই সীমিত।
কি কাঠ ভাই এগুলা?
এগুলা মেহগনি কাঠ, এক নাম্বার শাড়ি এটা। এগুলো আপনার আমাদের 60,000 টাকা এক সেট।
কই সেফটি কাঠ লাগতে পারে?
20 সেফটি কাঠ লাগবে।
আসন ভাই কয়টা থাকে?
ভাই, আসন থাকবো 5টা।
পাঁচটা।
আপনি যদি চান 3 সিটের একটা আর 2 সিটের একটা, আর যদি চান যে 2 সিট 2 সিট 1 সিট, এরকম হইতে পারে।
কয় আসনে এক সেট হয়?
5 আসনে এক সেট।
ও আচ্ছা, আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনাদের এই সোফাগুলো দেখে আমি দাঁড়ালাম। কামগুলো অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে, তার জন্য আর কি আপনাদের সাথে আমি কিছুক্ষণ কথা বললাম। তবে কাজ অনেক সুন্দর হয়েছে। আর এরকম যদি আপনারা কেউ সোফা বানাতে চান তাহলে শেরপুর জেলা শ্রীবরদী থানা চাউলিয়া মোড়ে সুলায়মান ভাইয়ের দোকানে যোগাযোগ করবেন।